গালে টোল, নীল চোখ, মানানসই কোঁকড়া চুলের অধিকারী শিশু আনাহিতা হাসানজাদে। এই শিশুটি পেয়েছে বিশ্বের সবচেয়ে সুন্দর শিশুর তকমা। আনাহিতা পেশায় একজন শিশুশিল্পী, মডেল এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ভীষণ পরিচিত মুখ। আনাহিতার দেশ ইরান। সে ইরানের রাজধানী তেহরান থেকে 340 কিলোমিটার দক্ষিণে অবস্থিত ইস্ফাহান নামক শহরের অধিবাসী। বর্তমানে আনাহিতার বয়স আনুমানিক 9 বছর। এই 9 বছরে সে রাতারাতি হয়ে গেছে সোশ্যাল মিডিয়া সেনসেশন। ইতিমধ্যে সে বেশ কিছু নামী ব্র্যান্ডের সাথে কাজ করেছে। ম্যাগাজিনের কভার ফটোতেও তাকে দেখা গেছে। বেশ কিছু বিজ্ঞাপনী প্রচারণায় অংশও নিয়েছে সে। আনাহিতার বাবা আলী হাসেমজাদে আর মা মরিয়ম হাসেমজাদে। তারা ইসলাম ধর্মাবলম্বী এবং তাদের মাতৃভাষা পার্সিয়ান। তাদের মেয়ে আনাহিতার চুলের রং বাদামি এবং চোখের রং সবুজাভ। তার সুন্দর হাসির জন্য সে বেশি বিখ্যাত। তাকে baby doll, viral baby, baby Instagram ইত্যাদি উপাধিও দেওয়া হয়েছে। 2018 সালের জুন মাস আনাহিতার মা মরিয়ম হাসানজাদে প্রথমবারের মতো আনাহিতার একটি হাস্যোজ্জ্বল ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড করেন, আর তাতেই রীতিমতো সাড়া পড়ে যায়। এরপর থেকে তিনি তার মেয়ের সুন্দর পোশাক পরিধান করা পরিপাটি ছবি ইনস্টাগ্রামে আপলোড করতে থাকেন। প্রথম ছবিটি আপলোড করার পরই ছবিটি ভাইরাল হয়ে যায়। শত শত মানুষের দৃষ্টি আকৃষ্ট হয় আনাহিতার অপরূপ সৌন্দর্যের প্রতি। এরপর থেকে আনাহিতার মা মরিয়ম আনাহিতার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এবং মডেলিং ক্যারিয়ারের তদারকি করে থাকেন। বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার লাখ লাখ ফলোয়ার। মাঝে মাঝে সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাকাউন্টগুলো সামলাতেই বেশ হিমশিম খেতে হয় মা মরিয়মকে। তার ফলোয়ার সংখ্যা ফেসবুকে 6,57,000 এবং ইনস্টাগ্রামে 1.2 মিলিয়ন। পেইড কন্টেন্ট, নামি দামি ব্র্যান্ডের স্পন্সরশিপ, মডেলিং ইত্যাদির মাধ্যমে প্রতি বছর আনাহিতা আয় করে থাকে প্রায় 5 লক্ষ ইউএস ডলার। তবে খ্যাতির বিড়ম্বনাও কম পোহাতে হয়নি তাকে। হঠাৎ করে তার করোনায় আক্রান্ত হয়ে মৃত্যুর গুজব ছড়িয়ে পড়লে তার ভক্তরা শোকাহত হয়ে পড়ে। পরবর্তীতে তার মা তার মৃত্যুর খবরটি মিথ্যা বলে নিশ্চিত করলে ভক্তরা স্বস্তি পান। আনাহিতার মা জানান, কিছু লোক তার সন্তানের খ্যাতিকে পুঁজি করে অসৎ উদ্দেশ্যে গুজবটি ছড়িয়েছে। এছাড়া একবার আনাহিতার প্রথম ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি হ্যাক হয়ে যায়। পরবর্তীতে আবার একটি অ্যাকাউন্ট খোলা হয়। আনাহিতার বয়সে এর আগে এত খ্যাতি এবং পরিচিতি কেউ পেয়েছে বলে মনে হয় না। তার টোলপড়া গালের স্নিগ্ধ এবং মোহময় হাসি, চোখের দীঘল পাপড়ি লাখ লাখ মানুষের হৃদয় জয় করে নিয়েছে। অনেকে মন্তব্য করছেন, তার হাসিমাখা মুখ সারাদিনের ক্লান্তি ভুলিয়ে দেয়। আবার কেউ কেউ আনাহিতার মতো কন্যা সন্তানের ইচ্ছা পোষণ করেন।